Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, বছরের প্রথম দিন, সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। আর এই সকালবেলা রেডি টেডি হয়ে গেছি, দেখো স্নান টান করে এখন যাচ্ছি মন্দিরে। আর সারাটা দিন কী কী করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এই যে দেখো এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি, টোটো করে যাচ্ছি এখন। আর টোটোর লাইনটা দেখো, প্রচুর ভিড় সেদিন রাস্তায়, যে ঠাকুরের জন্য ভোগ কিনে নিচ্ছি। আর এই দেখো মন্দিরে এসে তো দেখি প্রচণ্ড ভিড়। এই মন্দিরটা বালুরঘাটের খুব জাগ্রত মন্দির, বুড়াকালীতলা। যারা বালুরঘাটে আছো তারা তো নিশ্চয়ই জানো। আমি ছোটোবেলায় এসেছি এই মন্দিরটাতে অনেকবারই। বালুরঘাটে আসার পরে এই প্রথম এখানে পূজা দিতে আসা আমার, বছরের প্রথম দিন। এই যে দেখো ধূপকাঠি ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। চলো একবার গোটা মন্দিরটা।
তাকাও। যাচ্ছি। দেখো, আমার একটা বান্ধবী বলতে পারো বালুরঘাটে এসে, ওদের সাথে গেছিলাম এই একটা দিনে।
সব ব্লগে দিব।
প্রচণ্ড গরম লাগছিল ওই দিন, তার মধ্যে শাড়ি যেহেতু পরেছিলাম আরও বেশি গরম লাগছিল। এই যে দেখো, বাড়িতে এসে প্রচণ্ড গরম লাগছে।
আয়, এদিকে আয়। এদিকে তাকা আমার। আয়, তোর সাথে একটা ফটো তুলি, আয়।
এই যে পাশের পুচকিটাকে, পাশের বাড়ির পুচকিটাকে একটু ঠাকুরের ফুল টুল মাথায় ছুঁয়ে দিলাম। এখন এই যে একটু বাইরে ফটো ফটো তুলবো, তাই জন্য যাচ্ছি। আর সারাটা দিন কী কী করি দেখতে থাকো। এই যে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন একটু শাড়ি ঠাড়ি গুছাবো। বিকালবেলা আবার কিছু দোকানে নিমন্ত্রণ আছে, সেখানে যাব মার সাথে। এই যে শাড়িটাকে ভাঁজ করে রাখলাম, এবার খাওয়া দাওয়াটা করব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে বেরোবো। কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই যে দেখো, বিকালবেলা আরেকটা নতুন ড্রেস পরে বেরিয়ে গেছি ঘুরতে, আর কিছু জিনিস কেনারও ছিল।
তাকাও, তাকাও।
এই যে দোকানে চলে এসেছি, এখান থেকে ব্লাউজের কাপড় আর ওয়ান পিসের জন্য কাপড় নেব। আর সোনার দোকানে ইনভাইট ছিল, সেখানে ভিডিও করতে পারিনি। এই যে দেখো, রাস্তা দিয়ে আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি মার সাথে। মা আমাকে রাস্তাটাকে চিনিয়ে দিচ্ছে, বালুরঘাটে কোথায় কী আছে, আমি তো সেভাবে রাস্তাঘাট চিনি না এখানকার। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।